আর যদি মনে করেন কারো কারো নিঃশ্বাস ফুলে যায় মানে নিঃশ্বাস বন্ধ হবে হবে নিঃশ্বাস টানতে অনেক কষ্ট হচ্ছে যেন মনে হচ্ছে হ্যাঁ তার রুহটাকে কে যেন চেপে ধরে আসে এরকম হতে পারে সাধারণ এখন কী করলো একবারে শেষ চেষ্টায় যদি তার দ্বারা কোনো রকম কুফরি কোনো কথা বা কুফরি ধারণা তার ভিতরে ঢুকেতে পারে তার সারা জীবনের সব এবাদত এক সেকেন্ডে সব। কালে মা পড়ার পরেও কি শয়তান ওখান থেকে ফিরে আসবে নিঃশ্বাস থাকা পর্যন্ত তার চেষ্টা থাকবে যে এখনও কোনো কুফরি ক্যালেমা পরা যায় পড়ানো যায় কি না সে তো আর এখন আমল করবে না মৃত্যু সজ্জায় এখন তাকে বলবেন নামাজ পড়ো এখন তাকে বলবেন যে স্টেক ফার করো না এখন হলো সবচাইতে গুরুত্বপূর্ণ বিষয় যে কালেমায়ে টহিত এটাই যদি শেষ কালেমা হয় তাহলে ইনশালাসে জানাতে যাবে হয় মৃত্যুর পরে যাবে প্রথমে যাবে না হয় অন্যান্য কোনো পাপ থাকলে সে পাপের শাস্তি খেয়ে যেহেতু সে কালেমানি মারা গেছে জান্নাতে যেতে হবে তাকে মাপ নেই টিভি অহির উদ্ভাসিত জীবনের জন্য শয়তান মানুষের কাছে তো একভাবে আসে না বলছেন আমি এদের সামনে দিয়ে আসবো পেছন দিয়ে আসবো ডান দিয়ে আসবো বাম দিয়ে আসবো তার মানে কি চতুর্দিক দিয়ে বিভিন্ন রূপে বিভিন্ন কারো কাছে কোনো আকৃতিতে সবার কাছে এক আকৃতি নিয়ে আসবে না যার কাছে শিরিক আছে ওকে শিরিক আরও বাড়ায় দেবে যার কাছে শিরিক না শিরিক ঢোকানোর চেষ্টা করবে যার কাছে সৈন্যতা আছে সার কাছে বেদার ঢোকানোর চেষ্টা করবে যে ব্যক্তি আমল করতেছে ওকে রিয়া ঢুকে দিবে আর যে আমল করতেছে না ওকে আমল থেকে দূরে নিয়ে যাবে কাউকে আমল থেকেই দূরে নেবে কারোর আঁকিদের মধ্যে সমস্যা ঢুকে দেবে আর কেউ আমল করবে কিন্তু আমলটা যেন আল্লাহ কাছে কবুল না হয় আর কারো আমল আল্লাহর কাছে কবুল হয়েছে সেটাও কীভাবে নষ্ট করায় তার জন্য আরেকটা পথ অন্যভাবে সে নিয়ে আসবে মানে যে কোনো মূল্যে আর চেষ্টা কি একদিনের জন্য জি না আপনার জন্ম থেকে নিয়ে ওই জন্মের সময় ঘুতে দিয়েছে যখন কান্নাকাটি করেছেন বাচ্চা মা মায়ের পেটতে হওয়ার পরেই এমনকি মৃত্যু সজ্জাই যখন নাকি মৃত্যু শয্যায় মানুষ মারা যাবে তখনও কিন্তু শয়তানে সাজির তখন তার চেষ্টা কিন্তু এখনও ছেড়ে দেয় নেই এখনও আপনাকে বিভ্রান্ত করবে যে কোনো মূল্যে কোনো কুফরি করা যায় কিনা এই জন্য আল্লাহ সু বলছেন কেনু মাওতা বিলা বি মৃত্যু সজ্জায় ব্যক্তিকে তোমরা তালকিন করো তালকিন করা মানে হলেই কারো কাছে যে তুমি নিজে পড়ো তালকিনে যে আমি যে কেরাত পড়ালাম না আমি আগে পড়লাম আমার সাথে আপনারা পড়লেন এটার নাম হলো তালকিন এর জন্য ছোটো বাচ্চাকে এখানে যে হালাকা আছে না ছোট বাচ্চা যারা এখনও কায়দা পড়তে জানে নাই ওদেরকে সুরা মুখস্থ হয় এরকম কারি পড়ে আর কারির সাথে তারা পড়ে ছোট বাচ্চা যেভাবে পড়ানো হয় না এটার নাম হলো তালকিন এটার নাম কি তালকিন তো মৃত ব্যক্তিকে তোমরা তালকিন করো তার মানে মৃত ব্যক্তির সামনে তোমরা পড়ো ইলাহা ইল্লাল্লাহ এটা কি কেন যে এই মুহূর্তে সে তো আর এখন আমল করবে না মৃত্যু সজ্জায় এখন তাকে বলবেন নামাজ পড়ো এখন তাকে বলবেন যে স্টেক ফার করো না এখন হলো সবচাইতে গুরুত্বপূর্ণ বিষয় যে কালেমায় তৌহিদ এটা তাকে এখন স্মরণ করে দাও তার সামনে যদি পড়েন আল্লাহ যদি চায় কি বললাম আল্লাহ যদি চায় তাহলে তার হুশটা আল্লাহ ফিরিয়ে দিবে এবং আপনার বলার সাথে সাথে সে বলে দিবে লাহ আল্লাহ আর সে যদি মানে জোরে বলা এটা জরুরি না মনে মনে বলতে পারে ঠিক আছে আল্লাহ যদি চায় আল্লাহ যদি তার প্রতি সন্তুষ্টি থাকে তাহলে ওই মুহূর্তে তার মুখ থেকে এটা উচ্চারণ করায় দিবে আল্লাহ অথবা মন থেকে সে বলবে লাহিল্লাহ তার হুশ ভালো থাকবে আর তার এটাই যদি শেষ কালেমা হয় তাহলে ইনশাল্লাহ সে যাবে হয় মৃত্যুর পরে যাবে প্রথমে যাবে না হয় অন্যান্য কোনো পাপ থাকলে সে পাপের শাস্তি খেয়ে যেহেতু সে কালেমা নিয়ে মারা গেছে জান্নাতে যেতে হবে তাকে মাপ নেই কিন্তু সে যে কালেমা মা পড়েছে কালে মা পড়ার পরেও কি শয়তান ওখান থেকে ফিরে আসবে নিঃশ্বাস থাকা পর্যন্ত তার চেষ্টা থাকবে যে এখনও কোনো কুফরি কালমা পরা যায় পড়ানো যায় কি না এই জন্য আল্লাহ সালাম যখন তার চাচাকে কালেমা পড়াচ্ছেন কিন্তু আল্লাহ তার নসিবও রাখে নেই তার ভাগ্যে নেই কেন নসিবও রাখলো না সে তো তার ভাতি যাকে চিনে আর তখন বললে সমস্যা কি এই যে শয়তান এখন তাকে অসহা দিচ্ছে সারা জীবন তুমি তোমার বাপদার ধর্মের উপর ছিলা আর মৃত্যুর সময় তুমি আবার এই এই পুরাতন ধর্মটা ছেড়ে দিয়ে মারা যাবা এ ধারণাটা কে দিলো তাকে এখনও শতান লেগে আছে তার কাছে শয়তান এখন কি লেগে আছে এই জন্য আল্লাহ নব্বী সাল্লাম তিনিও কিছু আল্লাহ কাছে করতেন আল্লাহ তুমি আমাকে তৌফিক দান করো যেন আমি আমার শেষ কালামাটা ইলাহা ইল্লাহ বলে আমি দুনিয়া থেকে চলে যেতে পারি মানে আল্লাহ চলু আল্লাহ কাছে করতেন আল্লাহ তোমাকে ইমান অবস্থায় দুনিয়া থেকে নিয়ে যে তার মানে শয়তান তখনও লেগে আছে শয়তান তখনও কি এই শয়তান এখনও লেগে আসে সর্বকালে সময় সে লেগে থাকবে তার একটাই চেষ্টা চেষ্টা কি একটাই চেষ্টা বাস লাইন থেকে বিচ্ছিন্ন করা আর শেষ চেষ্টা যেটা ওর শেষ চেষ্টা যে এখানে যদি একটা এখন কুফরি আচ্ছা এখানে আরেকটা বিষয় সেটা হলে কেউ কেউ বলছেন যে মৃত্যু ব্যক্তিকে তুমি বলো না যে বলো বলো লাই লাই পড়ো পরো এটা আমরা বলি কিন্তু বলি না ভাই মৃত্যু ব্যক্তিকে কেউ কেউ এটা না বলতেও না পছন্দ করেছেন কেন না পছন্দ করেছেন আসলে মৃত্যুর সময় তখন মানে তার রুটা বের হওয়ার আগ মুহূর্ত সময়টা অত্যন্ত কঠিন সময় কষ্টের সময় কি সময় মানে রুটা বের হয়ে আসে এটা কিন্তু খুব কষ্টের কাজ এই জন্য দেখবেন সজ্জায় ব্যক্তি ঘেমে যায় তার শরীর থেকে টপ টপ করে পানি পড়ে এটা খেয়াল করেছেন কি মৃত্যু মৃত্যুসজ্জা দেবেন যে সে কোনো কষ্টের মধ্যে আছে। এজন জন্য আল্লাহ নবী সাল্লাম তিনিও কিন্তু মৃত্যু মৃত্যুসজ্জা অবস্থায় কষ্ট অনুভব করেছে। এবং আইসারাজে তাল আনহা ওনাকে মানে কাপড় ভিজিয়ে দিতেন পানিতে আর উনি ওই কাপড় দিয়ে চেহারাটা মুছতেন কেন মানে চেহারা গরম হয়ে যাচ্ছে চেহারা কে যাচ্ছে গরম হয়ে যাচ্ছে মানে আল্লাহ রসুন বলছেন যে নিশ্চয় মৃত্যুর একটা বেদনা আছে কষ্ট আছে তো আল্লাহ রসুন যদি মৃত্যুর কষ্ট অনুভব করেন সেখানে সাধারণ মানুষ কোথায় আর সেই কষ্টটা ছোট কষ্ট না মারাত্মক কষ্ট আর ওই কষ্ট মানুষ যখন কোনো বিপদে থাকে কোনো কষ্টে থাকে আর তখন যদি আপনি ওকে কোনো কিছু ভালো কাজ করতেও নির্দেশ দেন রাগ হয়ে বলতে পারে ধর আমি বিপদে আছি আর তুমি আমাকে অর্ডার করতেছো কালমা পড়ার জন্য আমি বলবো না যাও মুখে বললো না অন্তত যদি অস্বীকার করে তাহলে এই যে শয়তান এখন কি করলো একবারে শেষ চেষ্টাই যদি তার দ্বারা রকম কুফরি কোনো কথা বা কুফরি ধারণা তার ভিতরে ঢুকেতে পারে তার সারা জীবনের সব এবাদত এক সেকেন্ডে সব শেষ দেখছেন মানে মুহূর্তটা কত কঠিন মুহূর্ত মুহূর্তটা কঠিন না মানে দুই দিকেই হয় কালমা পড়লে আলহামদুলিল্লাহ পিছনে সব অপরাধ আল্লাহ করে দিতে পারেন কালমা নিয়ে মারা গেছে খালাস অন্যান্য সব ইন্না আল্লাহ রাখাবিহি ওয়াক ফিরো মা দু মেঘা তাউহিদ নিয়ে মারা গেছে আল্লাহ ইচ্ছা করলে একেবারে তাকে নিষ্পাপ করে ডাইরেক্ট জানাতে দিতে পারে আল্লাহ চালিয়ে পারে অথবা আল্লাহ তাকে পাপের শাস্তি দিয়ে জান্নাত দিবে কিন্তু যদি কুফরি করে আল্লাহ মুস্তান মানে আমার জীবনের এত মেহনত কাল থেকে এনে পাঁচ অক্ট সলা করলাম কত কষ্ট করে ওমরা করলাম কত কষ্ট করে হজ করলাম নিজের উপার্জন টাকা খরচ করে আমি জাকাত দিলাম সব শেষ এজন্য আল্লাহ বলছেন জান্নাত খুবই কাছে যাহার নাম কি হাদিস আর বলতে পারবেন হাদিস বারবার বলি ইন্নাল জান্নাতা আকরাবা ইলা আহাদি কুমিন সিরা না আলিহি ও নারু মিস্রুজ জাহান জান্নাত তোমার কত কাছে যেমন তোমার স্যান্ডেল তোমার পায়ের কাছে স্যান্ডেলের ফিটায় একেবারে কাছে না হ্যাঁ ও না মিস্রুজ আরিক জাহান্নামও এত কাছে এই এই কথাটা বুঝে আসল এখন শেষ মুহূর্তে এসে এই এটাই হলো কারণ এটাই কি কারণ এই জন্য মৃত্যু ব্যক্তির অবস্থা বুঝায় যদি মনে করেন স্বাভাবিক কথা বলতেছে হ্যাঁ বলার মতো মানে স্বাভাবিক আছে আপনি বলতে পারেন যে কালমা পড়েন রায় ইহ্লা পড়েন যদি স্বাভাবিক মনে করেন আর যদি মনে করেন কারো কারো নিঃশ্বাস ফুলে যায় মানে নিঃশ্বাস বন্ধ হবে হবে নিঃশ্বাস টানতে অনেক কষ্ট হচ্ছে যেন মনে হচ্ছে হ্যাঁ তার রুহটাকে কে যেন চেপে ধরে আসে এরকম হতে পারে ঠিক আছে এরকম হওয়ার অর্থ এটাও না আমাদের দেশে মানুষ মানে এটা মন্তব্য করে এই লোকটার জান বের হতে এত কষ্ট হচ্ছে লোকটা তো নামাজেই ছিল গো এর মনে হয় এমন কোনো পাপ আছে যে পাপের কারণে কষ্ট হচ্ছে আর একটা জিনিস মতার বাবা সেটা হলে ওই সময় বলে স্বামী যদি এরকম হয় স্ত্রীকে বলে এই তোমার মনে কিছু কষ্ট থাকলে মাপ কে তো জানটা বের হচ্ছে না এরকম বলে কিন্তু এত সঙ্গে বলে হ্যাঁ যে আবার এমনও হতে পারে যে বললে আমি দাবি সারে দিছি হটকে মারা গেল। তখন বলে যে ওই দাবির কারণে দানটা বের হচ্ছে না এটা কি সত্য রুহ বের হওয়ার তো এক সেকেন্ড আগেও বের হবে না এক সেকেন্ড পরেও বের হবে তবে মনে রাখবেন আমি শেষ কথা বলি মৃত্যু সজ্জায় ব্যক্তি অথবা যে ব্যক্তি মারা গেছে তার সম্পর্কে চেষ্টা করতে হবে ভালো কথা বলার জন্য লোকটা ভালো ছিল যদিও আপনি জানেন তার অনেক খারাপ আছে খারাপটা ভুলে যান মান সাতারা মুসলিমান সাতারা হুল্লাহ কোনো মোমিনদের দস্তুরি যদি কেউ গোপন রাখে আল্লাহ তার কেমন দিন তার দস্তুরি গোপন রাখবে এই মুহূর্তে মন্তব্য করার প্রয়োজন নেই খারাপ ছিল না ভালো ছিল ভালো ছিল আলহামদুলিল্লাহ আমরা তাকে ভালো জানি আল্লাহ তাকে ক্ষমা করে দিই ভালো মন্তব্য করেন তার সাথে তাকে একটা দোয়া দিয়ে দেন হ্যাঁ আখ ছিল দোয়া তোমার ভাই যখন মারা গেছে তোমার ভাই এখানে কে কী বলা হয়েছে মোমিন মোমিনদের ভাই কেন বলা হয়েছে জানাজা শরীখ হওয়ার জন্য বেশি বেশি লোক জানাজার শরীর হও উদ্বুদ্ধ কেন করা হয়েছে এই মুসলমান ভাই সে যত বড় পাপি হোক তোমার সেখানে জানাজা শরিক হয়ে তার জন্য দোয়া করার কারণে আল্লাহ যদি তাকে ক্ষমা করে দেয় এটা তো অনেক বড় একটা পাওয়া মানে আল্লাহ কি চাচ্ছে জানেন আল্লাহ চাচ্ছে বান্দা থেকে ক্ষমা করি সারা জীবন ওয়াজ নসিয়া শুনাইছে নবী রসুল পাঠাইয়েছে কিতাব পাঠাইয়েছে মৃত্যুর সময় তাকে চেষ্টা করেছে তারপরেও মারা গেছে এখনও দোয়া কর হয়তো বা কারো দোয়ার কারণে আল্লাহ পাক তার গুণা মাফ করে দিতে পারে তার মানে আল্লাহ পাক কিন্তু আমার মঙ্গল চাচ্ছেন প্রত্যেকটা কথায় কি জানাতে শরিক হয় নাই মাটি মারা গেছে তারপরে দোয়া করো আল্লাহম্মা ফ্রিল হু আল্লাহম্মা সাবৃত হু আল্লাহ রহম হু আল্লাহ তুমি তাকে ক্ষমা করে দাও আল্লাহ তুমি তারপরে দয়া করো আল্লাহ তুমি তাকে সাবেত কদম মানে তার ইমানের উপর তাকে অবিচল রাখো মানে এখনও কিন্তু আমি শেষ নাই এরপরেও রব্বানা ফিরলানা ইয়ান ইমান মানে জানাজায় দোয়া করেছেন নাকি মৃত ব্যক্তির জন্য কবর দেওয়ার পরও দোয়া করলেন এখন কি শেষ হয়েছে যে না আজীবন এমন পর্যন্ত যত মুসলমান মৃত ব্যক্তির জন্য দোয়া করবে আপনি যদি ইমান নিয়ে যান তাহলে ওই দোয়ার মধ্যে আপনিও আছেন কী দোয়া রব্বানক আয় আল্লাহ ক্ষমা করে দেওয়া কাকে আল্লা দিন ফির্লা ও আলি ইখান আয়াল্লাহ আমাদেরকে ক্ষমা করো এবং আমাদের মমিন ভাই যারা ইমান একটু ভালো করে বলেন আল্লাহ দিনে সাবাকু না বিল ইমান এই জন্য আমরা বলি যে কোনো ম্যাঙ্গিদের জন্য মানে মোতলাকান দোয়া করার চাইতে আয় আল্লাহ সে যদি ইমান নিয়ে মেরে মরে যায় তাহলে আল্লাহ তুমি তাই ক্ষমা করে দাও আমি যদি এই শর্ত বলি সেটাও ভালো আমি যদি এই শর্ত নাও লাগাই আয় আল্লাহ তুমি মৃত্যু ব্যক্তিদেরকে ক্ষমা করে দাও এই ক্ষমার মধ্যে শুধুমাত্র মোমেনরা সামিল হবে আমি শর্ত দেই বা না দিই যিনি কুফুর নিয়ে মারা গেছে এই দোয়ার সে ঢুকবে না এই দোয়ার দ্বারা সে লাভবান হবে না কারণ যে কুফর নিয়ে মারা গেছে শিরিক নিয়ে মারা গেছে তার আমল থেকে উপকৃত হবে না পিছনে তার জন্য তো দোয়া করাই যাবে না দোয়া করাই কি যাবে না এই জন্য আল্লাহ বলছেন আল্লা দিন সাবাকু নাবিল ইমান যারা ইমান নিয়ে মারা গেছে আয়াল্লাহ তুমি তাদেরকে ক্ষমা করো অথেব কেয়ামত পর্যন্ত যেখানেই মুসলমানরা দোয়া করবে আয় আল্লাহ তুমি মোমেনদেরকে ক্ষমা করো আপনি সে দোয়ার মধ্যে আছেন আপনি আমিও কি সে দোয়ার মধ্যে আসি তো দোয়া করতে কোনো কিবতা কোনো ইয়ে আছে বলেন সারা পৃথিবীর মানুষ যদি দোয়া করে সমস্যা কি তার মানে আল্লাহ কি যাচ্ছে যে কোনো বাহানাই তার বান্দাকে ক্ষমা করতে চাচ্ছে নাকি তার মানে এটা কিন্তু চলমান এটা কি চলমান এটা চলমান থাকবে